সেই হেতমপুর রাজবাড়ি ও দুর্গাপুরের দেবী চৌধুরানীর গড়ে পৌঁছে যাওয়া যেত বলে কথিত রয়েছে।
দেখেছেন, এটা তিলে তিলে বাড়ে কামনালিঙ্গ। আমাদের উনি এখানে জঙ্গল ছিল, গোটাটাই পুরো জঙ্গল ছিল। উনি বাঘকেও বশ করে, বাঘও থাকতো এখানে, এখানে বাঘের গুহাও আছে। এখানে রঘু ডাকাত বলে একজন ডাকাতও থাকতো, মানে তখন পুরোটাই জঙ্গল, বাঘও থাকতো, হ্যাঁ ডাকাতও থাকতো, তার গুহা আছে, ডাকাতের গুহা আছে, বাঘের গুহা আছে। যখন শক্তিশাল বান হয়, হনুমান যখন গন্ধমাদন পাহাড় নিয়ে যায়, ভোরের দিকে যখন কাক কোকিল ডাকে, কিছুটা পাহাড়ের অংশ এখানে পড়ে রয়ে যায়। পাহাড়ের অংশ পড়ে রয়ে যায় মানে হনুমানকে বলেছিল মানে লক্ষ্মণের যখন শক্তিশালী মান হয়, হনুমানকে বলেছিল বিশল্য করবি বলে একটা জড়ি আছে, সূর্য উদয়ের আগে ওকে বলেছে নিয়ে যেতে। খুঁজে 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 যখন পায়নি, তখন দেখলে আমি এই গোটা পাহাড় জঙ্গলটাকে তুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে ওখানে আমি দিয়ে দেবো, ওরা বেছে পড়ে ওই বিশল্য করবি মানে জড়িটা নিয়ে লক্ষ্মণকে বাঁচাবে। ইতিমধ্যে ও গোটা পাহাড় জঙ্গলকে নিয়ে পাহাড় নিয়ে নিয়ে যেতে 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 মানে ভোর হয়ে যায়, কিছুটা পাহাড়ের অংশ আমাদের এখানে পড়ে রয়ে যায়। মামা ভাগ্নে সেটা হচ্ছে কংস আর কৃষ্ণ রণক্ষেত্রে ওনারা যখন যুদ্ধে যান, ওনারা ওই যেখানে মামা ভাগ্নে পাহাড় সেখানে ওনারা বিশ্রাম করেন। বিশ্রাম করার সময় নিজেদের মধ্যে নিজেদের একটা তর্ক বিতর্ক হয়েছিল, কি না ফলে না পরিচয়। মানুষ বলে না আমি তুমি বড় তুমি ছোট, কে বড় কে ছোট, সেই নিয়ে একটা তর্ক হয়েছিল কংস কৃষ্ণ। তো কংস কৃষ্ণ তর্কতে কংস দুটো তাল গাছ বানিয়েছিল। কোথায়? যেখানে মামা ভাগ্নে পাহাড়টা রয়েছে সেখানে পাহাড়ের ওপরে কোনো মাটি নাই, ওখানে দুটো তাল গাছ বানিয়েছিল পুরুষ। কে বানিয়েছিল? কংস। তো কংস যখন তাল গাছ বানালো তখন মানে কৃষ্ণ ভাগ্নে তখন বললো যে এই তো সামান্য ক্ষুদ্র তুমি তাল গাছ বানিয়েছো, দেখো আমি আর একটু আরও কিছু মানে বড় জিনিস বানাই। তখন ও কি বানালো, ভাগ্নে একটা মায়ের জনিপীঠ বানালো। ওখানে দেখবেন মায়ের একটা জনিপীঠ আছে, যেটা কামাখ্যায় পুজো হয়, একদম অরিজিনাল ওখানে মায়ের জনিপীঠ, ওখানেও পুজো হয় কামাখ্যাতেও, এখানেও হয়। নিয়ে ভাগ্নে বড় হলো, মানে কৃষ্ণ বড় হয়ে গেল। এই হচ্ছে মামার ভাগ্নে।
মামা ভাগ্নে বীরভূম জেলার একমাত্র পাহাড়। এই জায়গাটি বর্তমানে পর্যটন কেন্দ্র হিসেবে বেশ সুবিদিত। বেশিরভাগ গোলাকার গ্রানাইট পাথরের সজ্জারীতি, আঁকা বাঁকা উঁচু নিচু পাহাড়ি পথ দিয়ে হাঁটা রাস্তা, নিঃশব্দ পরিবেশের মধ্যে পশু পাখির বিচিত্র ডাক, পাহাড়ি জঙ্গলের রহস্য ঘেরা উন্মাদনা, সব মিলিয়ে এক অদ্ভুত আকর্ষণ বাংলার অন্যান্য পাহাড়গুলি থেকে আপনাকে সম্পূর্ণ আলাদা করে দেবে। ইতিহাস এবং মিথ এখানে মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই যারা বীরভূমের লাল কাকুরে মাটির গন্ধ ভালোবাসেন তারা অবশ্যই মামা ভাগ্নে ঘুরে আসতে পারেন একবার। দুবরাজপুর থেকে অন্তরা সাধুর বিশেষ প্রতিবেদন, Samaj Paribartane Manush।